নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন তো রোজ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মৌসুমে যদি থাকে আছে চিকেন মোমো, তাহলে তো আর বন্ধু কোনো কথাই নেই। তো আমি একদম বানাবো ঘরে থাকা উপকরণ দিয়ে বন্ধুরা, আর সামান্য কিছু উপকরণ লাগবে। তো দেখো নিয়ে নিয়েছি আমি, এখানে নিয়েছি আমি বোনলেস চিকেন, মানে হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। দেখো এরকম ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি, এরকম করে কাটতেও তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এখানে 250 গ্রাম চিকেন আছে, এই দেখো। তো চিকেন মোমো বানানোর আগে তোমাদের বলতে চাই, তো যারা যারা এখনো নতুন আমার চ্যানেলে, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে বন্ধুরা। তো চলো শুরু করি। প্রথমে আমি এই মাংসটা ম্যারিনেট করে নেব। তো তার জন্য দিয়ে দেবো, এখানে আমি সব কিন্তু কুচি কুচি করে নিয়েছি। এই দেখো এখানে নিয়েছি আদা কুচি, তো প্রথমে আদা কুচি দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খাবে ঠিক তেমনই দেবে। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে 1.5 চামচ মতন আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, এই ঝালটাই হবে কিন্তু। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো এক ঢাক্কন ভিনেগার, এখানে তোমরা লেবুর রসও ইউজ করতে পারো। আর দিয়ে দেবো এক ঢাক্কন সয়া সস, এটা অবশ্যই দিতে হবে। তো এবার এটা ভালো করে মেখে নেব। তো একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, আজকে আমি কিন্তু দু ধরনের মোমো বানাবো, একটা হচ্ছে স্টিম মোমো আর একটা হচ্ছে ফ্রাই মোমো। আর তার সঙ্গে মোমোর জন্য কিন্তু চাটনিটাও বানিয়ে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। তো সব কিছু আমি মেখে নিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। তো এবার আমি ময়দাটা মেখে নেবো। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেবো প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো সাদা তেল, দিয়ে সুন্দর করে মেখে নেবো প্রথম। এখন অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না বন্ধুরা। তো দেখো একটা ডো বানিয়ে নিয়েছি, এটা কিন্তু লুচি রুটি চেয়ে একটু শক্ত করে বানাতে হবে। তো আমি ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো উপর দিয়ে একটু সাদা তেল মেখে রেখে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে চাটনি বানানোর জন্য আমি নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। তো এটা আমি দিয়ে দেবো হচ্ছে জলের ভিতর সেদ্ধ করার জন্য। তোমরা ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তখন আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো এখন আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি ময়দাটা দেখবো। তো দেখো এই ময়দা থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নেব, যাতে এক সাইজে সব এক সাইজের মোমো হয়। তো দেখো আমি এখন এরকম ছোটো ছোটো করে কেটে নেবো, যাতে সব লেচিগুলো এক সাইজে হয় আর মোমোগুলো সব এক সাইজে হয়। এরকম ছোটো ছোটো করে কেটে নেব।
এই দেখো, এবার এগুলো বানাবো এখান থেকে। এখান থেকে একটা লেচি নিয়ে এরকম গোল করব। তো এরকম গোল করে নিয়েছি। এবার ময়দার ভিতর দেবো, একটু ময়দা মেখে বেলে নেব। এরকম ছোট ছোট রুটির আকারে বেলে নেবো আমি। তো দেখো এরকম রুটির আকারে বেলে নিয়েছি, এরকম কিন্তু পাতলা বেলতে হবে দেখো। তো এর উপর দিয়ে দেবো এই যে পুরটা মেখে রেখেছিলাম সেই পুর দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি। এবার চারি সাইডে আমি একটু জল লাগিয়ে নেব যাতে ভাজার সময় না খোলে। তো এবার আমি এরকম আমি ভাজ করে নেবো মোমোর আকারে। এ দেখো এই সাইড থেকে এরকম মুড়ে নেব। এই দেখো, এই দেখো। তো দেখো আমার একটা মোমো হয়ে গেছে। এভাবে আমি সব মোমোগুলো বানিয়ে নেব। তো দেখো আর একটা মোমো বানানো হয়ে গেছে, এই যে। তো এইভাবে সব বানিয়ে নেব। তো দেখো আর একটা বানানো তোমাদের দেখাচ্ছি। যে চারি সাইডে একটু জল লাগাই দিলে কিন্তু পরে যে মুখটা খুলবে না, তো এরকম ভাজ দেবে, এই যেরকম দিয়ে এরকম মুখটা এরকম ভাবে মুড়ে নেবে। তো দেখো একটা তৈরি হয়ে গেল চিকেন মোমো। তো এইভাবে আমি সব তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, এতগুলো মোমো আমার বানানো রেডি। এই দেখো কতগুলো হয়েছে। আর এই পাশে দেখো এটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এখানে টমেটো শুকনো লঙ্কা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটা জল ছেঁকে আমি তুলে নেব। তো দেখো আমি মোমো বানানোর জন্য কিন্তু এরকম একটা ফুটো ফুটো প্লেট নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এরকম গামলা আর এরকম প্লেট তো সবারই ঘরে থাকে, তো এরকম নিয়ে নিতে পারো। এর গায়ে আমি একটু তেল মাখিয়ে দেবো, সাদা তেল। আমি বলেছি ঘরে থাকা উপকরণ দিয়েই আমি মোমো বানিয়ে তোমাদের দেখাবো, কোনো মেশিন ছাড়াই। তো দেখো এটা আবার আমি এই জলের উপর বসিয়ে দেবো, দিয়ে এই মোমোগুলো দিয়ে দেবো। আমি এক এক করে মোমোগুলো দিয়ে দেবো। তো আমি অর্ধেকটা দেবো এখানে আর অর্ধেকটা ফ্রাই করব।
তো এইগুলোই দেবো, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা 10 থেকে 20 মিনিট আমি এভাবে রেখে দেবো। এবার বাকি যে মোমোগুলো আছে সেগুলো বানিয়ে নেব, আর এইটুকু আছে। তো এই টমেটো আর শুকনো লঙ্কাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব, তারপরে বানাবো চাটনিটা। তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো। তো এই পাশে আমি মোমোর চাটনিটা বানিয়ে নেব। তো তার জন্য দেখো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়েছি। চাটনিতে কিন্তু বেশি পরিমাণ তেল লাগে না। তো তেলটা গরম হয়ে গেছে। তো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো আদা কুচি, দিয়ে একটু ভেজে নেব। তো দেখো আদা রসুন কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই টমেটো আর শুকনো লঙ্কা পেস্টটা। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ভিনিগার, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। তো দেখো আমার মোমো চাটনি একদম রেডি। তো আমি এখন নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখো আমার সব মোমো কিন্তু বানানো রেডি। আর এই পাশে দেখো স্টিমে বসিয়েছিলাম, সেগুলোও কিন্তু হয়ে গেছে। এই দেখো কত সুন্দর ফুলেছে বন্ধুরা। এগুলো একটু ঠান্ডা হলে তারপরে নামাবো। আর এই সাইডে মোমোগুলো আমি ফ্রাই করে নেবো, যে বাকি মোমো যেগুলো আছে সেগুলো আমি ফ্রাই করে নেবো। তো এবার মোমোগুলো ফ্রাই করে নেবো। তো অনেকে আছে যে এই সেদ্ধ এগুলো খেতে চায় না, কিন্তু ফ্রাইগুলো খুব ভালো খাই, এই জন্য আমি দুই ধরনের বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো তেলের ভিতরে ছেড়ে দেবো। তো এগুলো নিচে নামিয়ে আমি ঠান্ডা করে নেব, তারপরে তুলবো। এখন তো এগুলো একবার উল্টে দেবো, উল্টে এরকম মুচমুচ করে ভেজে নেব। তো দেখো এগুলো এখন আমি প্লেটে তুলে নেবো। আর একটা মোমো কিন্তু লেগে যায়নি বা ফেটে যায়নি, দেখো কত সুন্দর হয়েছে, গরম আছে এখনো। তো এই দেখো সব মোমোগুলো কিন্তু আমি তুলে নিয়েছি বন্ধুরা। তো এই ফ্রাই করলে এই মোমোগুলো হলেই হয়ে যায়। তো দেখো এই মোমোগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। বাকি যে মোমোটা আছে এগুলো এরকম একইভাবে আমি ভেজে নেবো। তো এগুলো ভাজলেই কিন্তু আমার ভাজা হয়ে যায়। তো এগুলো এরকম লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এই মোমোগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
তো এই জায়গাটা পরিষ্কার করে আমি আর আমার ছেলে খাবো। ছেলেও বসে আছে এই যে। তো দেখো আমার দুই ধরনের কিন্তু মোমো সহ চাটনি আমার রেডি। তো আমি কি খেতে বসে পড়েছি, আমার ছেলে আসছে না, এখানে বসে রয়েছে। এই দেখো আমার ছেলে, একটু হাই করে দাও। তো এই দেখো প্রথমে নিয়ে নেবো চাটনি, আর মোমোর সঙ্গে কিন্তু এই চাটনিটা মেন, খেতে ভালো লাগে। তো আমি একটা এই যে স্টিম মোমো নিয়ে যাবো, আর একটা আছে ফ্রাই, দুটো আমি খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। প্রথমে এটা খাবো। দেখো চাটনি দিয়ে খেতে কিন্তু সেই লাগবে। ভিতরটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা, একদম দোকানের মতন হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আসো বাবা। আর চাটনিটা তো দারুণ হয়েছে। দেখো এখন এটা খাবো, এটা খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। দেখো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে, দেখো ভিতর থেকে। তো আমার এই দুটি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা এখনো পর্যন্ত মোমো বানাতে পারো না, তো আমার এই রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে বানাতে পারবে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি বানিয়েছি বন্ধুরা, আর তার সঙ্গে চাটনিও বানিয়ে তোমাদের দেখিয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো যারা যারা নতুন এসেছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো। এভাবে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি সবকিছু বানিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করি, যাতে ঘরে থাকা উপকরণ দিয়েও তোমরা বানিয়ে খেতে পারো। তো চলো বাই।